ভোলা মানুষ দেখেছিস ওখানটা কি সুন্দর বসে বসে আছে রে, দেখলে না মন প্রাণ জড়িয়ে যায়। হেনকালে নিত্যানন্দ এসেছে, সে দেখছে নিমাই বসে আছে আর ওই বাচ্চাগুলো ওখানে খেলছে। হরিহর মুকুন্দকে বলছে, হরিহর তুই যা নবদ্বীপে যা, খোঁজ, তুই কথা ওখানে বল শান্তিপুরে আসতে, ওখানে নিমাইকে আমি নিয়ে আসছি। মুকুন্দকে বলছে, মুকুন্দ তুই চলে যা অদ্বৈত আঙ্গিনায় যা, সেখানে গিয়ে বল নিমাই আসবে, নবদ্বীপের লোক আসবে বড় করে উৎসব করতে, তুই যা। হরিহর মুকুন্দকে পাঠিয়ে দিলেন। এদিকে নিমাই কি করে, নিত্যানন্দ কি করলেন, ইশারা করে এই বালকগণকে ডাকছে, এসো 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 এসো। বালকগণ যে এসেছে, বালকগণকে এসে বলছে কি যে বালকগণ শোনো, তোমাদের একটা কাজ করে দেবা। বলছে কি কাজ করবো? বলছে শোনো, ওই যে রূপের ভোলা মানুষ মানে নিমাই বসে আছে না, দেখবা নিমাই কিছুক্ষণ পরে উঠে এখান থেকে চলে যাবে। তবে তোমরা জিজ্ঞাসা করবা, ও রূপের ভোলা মানুষ তোমরা যাচ্ছ কোথায়, তুমি যাচ্ছ কোথায়? এবার সে উত্তর দেবে আমি বৃন্দাবন যাচ্ছি। তোমরা কি করবে জানো? তুমি এই শান্তিপুরের রাস্তা দেখিয়ে দিয়ে বলবে এটা হলো বৃন্দাবনের রাস্তা, আর এই বৃন্দাবনের রাস্তা দেখিয়ে দিয়ে বলবে এটা হলো কোথা কন্যাকে এসে তা করে দেবো, এমনি এমনি করে দেবো, এমনি এমনি করতে হবে না। কি আছে বলুন তো? হ্যাঁ, ওই যে মা বেঁধে দিয়েছিল না, হরি বল হরি বল। হ্যাঁ, এ নাও। এবার যে দিয়েছে, এবার সবাই তৃপ্তি। এবার নিত্যানন্দ আড়ালে রইল। এবার যখন গৌরসুন্দর উঠে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছেন রূপের ভোলা মানুষ? আমি যাচ্ছি হলো বৃন্দাবন। তবে এটা তো বৃন্দাবনের রাস্তা নয়, এটা তো বৃন্দা শান্তিপুরের রাস্তা। দেখি এটা বৃন্দাবনের রাস্তা, ও এটা বৃন্দাবনের রাস্তা। দেখুন, হ্যাঁ, তবে যে ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, তবে সে কি জানে না যে কোনটা বৃন্দাবনের রাস্তা আর কোনটা শান্তিপুরের রাস্তা? জানে। কিন্তু শ্রীকৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, তাই না?
নরলীলা
নররিপু হয় তাহারও সমান। আরে ভগবান যে মানুষ, কারণ ভগবান যে ভক্ত, প্রথমে বলছে ভক্ত হয়ে এসেছে, তাই না? আজ ভক্ত যেমন ভাবে দেখাবে লীলা প্রকাশ করবার জন্য, যে ভগবান ভগবান হয়ে নয়, ভক্ত আঙ্গিকে এসেছে, ভক্ত যে পথে যাবে আজ ভগবান সে পথেই যাবে, তাই না? ভগবান বলেছে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
বাঞ্ছা
ভক্ত সেবা দিলে সেবা পায়, আর ভক্ত সেবা না দিলে উপবাস যায়।
উপবাস যায়।
এই কথাটা সত্য, সত্য।
অবশ্যই অবশ্যই
ভক্ত সেবা দিলে সেবা পায়, আর ভক্ত সেবা না দিলে
এটা এইটা মানে একশো
আদি সর্বকারণের কারণ, যার ইচ্ছা ব্যতীত গাছের একটা পত্র পর্যন্ত নড়ে না। মানে সে এত বড় ভগবান, সর্ব ঐশ্বর্যপূর্ণ ভগবান, মানে সে বলছে সে দেশের লোকের খাবার যোগায়, কোটি অনন্ত ব্রহ্মার খাবার সে যোগায়, আর সে বলছে ভক্ত সেবা না দিলে আমি How is possible?
সমুদ্রের তলায়।
উপলব্ধি করুন। ও তোর সোনার অঙ্গ হবে ভঙ্গ রে, ও তোর সোনার অঙ্গ হবে ভঙ্গ রে, ও তুই যেদিন পুরে হবি ছাই, ওই নীলাকাশে যাবি মিশে কয়লারি ধোয়াই, ও তুই নীলাকাশে যাবি মিশে কয়লারি ধোয়াই। সেদিন কি হবে মা? সেদিন জ্বালবে আগুন ধিকে ধিকে, মারবে বাড়ি হাড়ের গিটে রে, মোনামার মারবে বাড়ি হাড়ের গিটে রে। সেদিন জ্বালবে আগুন ধিকে ধিকে, মারবে বাড়ি হাড়ের গিটে রে, মোনামার মারবে বাড়ি হাড়ের গিটে রে। ও তোর পিঠে রে চামড়া পড়বে খসে রে, ও তোর পিঠের চামড়া পড়বে খসে রে, ওই হাত বোলানোর কেহ নাই, ওই নীলাকাশে যাবি মিশে কয়লার ধোয়ায়।
ওই বল।
সেদিন সবাই পর হয়ে যাবে। হ্যাঁ, এখন যদি পিঠে একটা মা মা এসে আমার ছেলেকে মেরেছে একে, তখন পুড়ে হাত বোলানোর জন্য কি না।
না না, কাঠে পোড়া।
মোনামার মরে রইবে পরে সারি সারি রে, সেদিন টাকা পয়সা বাড়ি গাড়ি রইবে পরে সারি সারি রে, মোনামার রইবে পরে সারি সারি রে। সেদিন সঙ্গে যাবে হরি নামে রে, সেদিন সঙ্গে যাবে হরি নাম রে, আর তো কিছু নয়, ওই নীলাকাশে যাবি মিশে কয়লার ধোয়াই, ওই নীলাকাশে যাবি মিশে কয়লার ধোয়াই। বহু আগের দিনের গান তো।